Picci Kotha শুনো না।
আপনার সাথে গেম খেলবো না, ভাগেন এখান থেকে। কানে কি কথা ঢুকে না, এই নে আবার কিক খা।
আচ্ছা সরি বাবা।
এমন টোপারটা যেন আর কারো কপালে না জুটে। না শুনবো না, আর কিছু শুনতেও চাই না।
আচ্ছা এটা কত, তোমার কোনো বান্ডিল লাগবো? কোনটা লাগবো বলো, আমি দিতেছি।
ও হ্যালো, আমার কিচ্ছু চাই না। আমার কি দেখে ফকিন্নি লাগে? হ্যাঁ, আমার অনেকটি ডায়মন্ড আছে আর আমার অনেক টাকাও আছে। যদি আপনার লাগে তাহলে বলেন, আমি আপনারে দিতাছি।
আমি তোরে হিরোইকে নিয়ে যাইতাছি।
নোবরা কোথাকার, নিচে একা একা হিরোইকে চলে যাই।
আরে পাগল, আমি তো বলছি চল আজকে হিরোইকে নিয়ে যাইতাছি।
হ্যাঁ, তো এতদিন কোথায় ছিলেন, এখন কেন আমার হিরোইকে নিয়ে যাবেন?
আর Picci Kotha, তুই তো আমার সাথে খেলতে চাস না, এখন আমার কি দোষ বল? আচ্ছা তার জন্য আমি সরি। এবার শান্ত হ আর বক বক থামা, তোরে আজকে হিরোইকে নিয়ে যাইতেছি।
খুব আসছে হিরোইকে নিয়ে যাইতে, যা ভাগ। এতদিন নিয়ে যায় না হিরোইকে, আমি এখন কেন খেলবো? হুম।